দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি এবং তার এই ধারাবাহিকতায় নিত্য প্রতিনিয়তই কিন্তু আমাদের কৃষিতে নতুন নতুন প্রযুক্তি যুক্ত হচ্ছে। সেই ধারাবাহিকতায় নতুন আরও একটি ব্যক্তিগত উদ্যোগে আমরা বাংলাদেশের বাইরে থেকে ইমপোট করে বাইরের দেশে, যেমন মোটামুটি আপনার চীন, জাপান, ইতালি, ওরা তো আঙ্গুর চাষের জন্য খুবই বিখ্যাত এবং ওই দেশগুলোতে কিন্তু উন্নত প্রযুক্তি আঙ্গুর গাছগুলোতে ব্যবহার করা হয়। আজকে আমি দেখাবো এমন একটি প্রোডাক্টের সাথে দেখাবো যে প্রোডাক্ট ব্যবহার করলে আপনি আপনার যারা বাণিজ্যিকভাবে বাগান করেন অথবা শৌখিনভাবে বাগান করেন তাদের জন্য খুবই কার্যকর একটি প্রোডাক্ট, বিশেষ করে আঙ্গুর বাগানের জন্য। এটি আপনার লেবার খরচ কমাবে, এটি সময় কমাবে এবং গাছ খুব সুন্দর এবং সতেজভাবে এটি থাকবে। এমন একটি প্রোডাক্টের সাথে আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দিব। দর্শক বন্ধুরা, আসুন একটু পরিচয় করে দিই। এটার নাম হলো Tapetool। হয়তো আপনারা ইউটিউবে গুগলে সার্চ দিলে Tapetool নামে সার্চ দিলে পেয়ে যাবেন এবং দেখবেন বিভিন্ন ভিডিও আসে বাইরের দেশের আঙ্গুর বাগানে কিভাবে তারা এই যে আঙ্গুরের লতায় ব্র্যান্ডিং করে, অর্থাৎ বাঁধে। আমরা তো সাধারণত সুতা দিয়ে বাঁধি। এখন সুতা দিয়ে বাঁধলে কী হয়, অনেক সময় গাছটা কেটে যায় বা এটা মোটা হতে পারে না এবং আরও সমস্যা হয়, এটি আপনার সুতার অনেক খরচ পড়ে যায়, এতে আপনার অর্থ সমস্যা হয় এবং এটা জোন খরচ বেশি লাগে। এটি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন ধরেন সুতা আপনার যদি মোটামুটি সুতা যদি আপনার লাগে 1000 টাকার, 1000 টাকা ধরেন সিম্পল সুতা লাগলো, এবং 1000 টাকার সুতা দিয়ে কিন্তু আপনি মাত্র 100 টাকা দিয়ে আপনি কাজ সেরে ফেলতে পারতেছেন। যেখানে আপনার 100 টাকা 1000 টাকা আপনার ব্যয় হবে, সেখানে আপনার 100 টাকার মাত্র আপনার পিন এবং 100 টাকা লাগে না। যেখানে আপনার 1000 টাকা লাগবে সেখানে মাত্র আমি অন্তত মনে করি 50 টাকা 100 টাকা দিয়ে আপনার কাজ করে ফেলতে পারতেছেন। এবার আপনার ধরেন 1000 টাকার সুতার কাজ করতে গেলে আপনার পুরা বাগানে মিনিমাম 2-5টা লেবার লাগবে। সেখানে আপনার 5টা লেবারের জায়গায় আপনি একটা লেবার দিয়ে কাজ করতে পারছেন, যেখানে আপনার মোটামুটি 5 দিন সময় লাগবে, সেখানে আপনি একদিনে কাজ করে ফেলতে পারবেন এই Tapetool দিয়ে। এটি চমৎকার একটি, এই যে দেখুন আমি আপনাদের সামনে দেখালাম, এভাবে আপনার স্টোবিলার দিয়ে পিন হয়ে যাবে। এই যে এটাতে পিন আছে, এই যে এবার চাপ দিলে এভাবে বের হবে, পরবর্তীতে এভাবে গাছের সাথে মেরে দিতে হবে। এই যে খুবই সুন্দর একটা আকর্ষণীয় প্রোডাক্ট এবং বাইরের দেশে সাধারণত কৃষকেরা এবং এতে তাদের খরচ তাদের প্রযুক্তির মাধ্যমে তারা মূলত খরচ কমিয়ে থাকে এবং সময় বাঁচিয়ে থাকে। এইসব প্রযুক্তি দিন দিন আমাদের কৃষিখাতে যুক্ত হচ্ছে। এবং যাই হোক, যারা আঙ্গুর বাগান করেন বা শৌখিনভাবে করতে চাচ্ছেন বা করেন, তারা আমাদের আশা করব এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এই যে এটার নাম হলো টেপ টুল। আপনার বাইরে থেকে নিয়ে আসতে পারেন অথবা আমাদের থেকে পাইকারি অথবা খুচরা নিতে পারেন, আমরা সুলভ মূল্যে দিয়ে থাকি এটা। এবং খুবই টেকসই একটা জিনিস এবং বাইরে থেকে আমাদের ইম্পোর্ট করা সরাসরি বাংলাদেশে পাবেন না। তাই যাদের প্রয়োজন, যারা আঙ্গুর বাগান নিয়ে কাজ করেন বা খরচ কমাতে চাচ্ছেন, এই যে দেখুন এভাবে দিয়ে এই যে এভাবে মেরে দিবেন, হয়ে গেল, সিম্পল, কোনো খরচ নাই, ঝামেলা নাই, শুধু টেপ কিনবেন আর হলো মারবেন। যেখানে আবার 10টা লেবার লাগবে, 5টা লেবার লাগবে, সেখানে আপনি একটা লেবার দিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, এটি যাদের প্রয়োজন তারা আমাদের থেকে নিয়ে নিতে পারেন। খুবই কার্যকরী একটা জিনিস। অল্প কিছু আছে স্টকে, অল্প কিছু স্টকে আছে, যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবে। এই যে টেপ টুল।